আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, মুত্তাকিনেরা শোনো, লা তাত্তাখিযু, গ্রহণ করিও না, বন্ধু বানাইও না ইহুদি এবং নাসারাদেরকে তোমরা কোনোদিন বন্ধু বানাইও না। কারণ আল্লাহ তাআলার নির্দেশ, তারা কাফেরেরা কাফেরেরা বন্ধু হবে, মুসলমান কাফের কোনোদিন বন্ধু হতে পারে না। কি বলেন, পারে? মুসলমান কোনোদিন কাফেরের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। ঘোষণা কার? ঘোষণা কিন্তু আল্লাহর। আল্লাহ সেই কথা বলতেছেন, লা তাত্তাখিযু, গ্রহণ করিও না, আল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে, তার মানে মুশরিক এবং খ্রিস্টান, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ো না। আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ, কারণ একজন ইহুদি আর একজন ইহুদির বন্ধু, একজন খ্রিস্টান আর একজন খ্রিস্টানের বন্ধু, একজন হিন্দু আর একজন হিন্দুর বন্ধু, একজন বৌদ্ধ আর একজন বৌদ্ধের বন্ধু, একজন মুসলমান হবে আর একজন মুসলমানের বন্ধু। এটাই হলো আল্লাহর নির্দেশ। কার নির্দেশটা? কার? একমাত্র নির্দেশটা আল্লাহর। সে আল্লাহ বলতেছেন, কোনদিন ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ো না। এখন দেখেন তো, আমরা তাদেরকে বেশি করে বন্ধু বানাই, তাদের অনুসরণ অনুকরণ আমরা এখন কম না বেশি করি? তাদের অনুসরণ অনুকরণ আমরা এখন বেশি করি। কারণ ইহুদিরা যেইভাবে চুল কাটে, আমাদের যুবকরা সেইভাবে চুল কাটে। ইহুদিরা যেইভাবে ফুল প্যান্ট পরে, আমাদের যুবকেরা এখন মুসলমানদের সেইভাবে ফুল প্যান্ট পরে। ইহুদিরা যেইভাবে গেঞ্জিতে ছবি আঁকা গেঞ্জিগুলো পরে, আমার মুসলমান যুবকেরা এখন সেইভাবে গেঞ্জিতে ছবি আঁকা, কুকুরের ছবি, শুয়ারের ছবি, মানুষের ছবি, পশু পাখির ছবি, দেব দেবীর ছবি, এইগুলাই আমাদের গেঞ্জিতে আছে না নাই? জিজ্ঞাসা করলে কইবেন এইটা এখন ফ্যাশন। তোমার ফ্যাশনের কারণে তুমি তার সঙ্গে জাহান্নামে যাইবা, যার ফ্যাশন দিয়া তুমি দুনিয়ায় চলবা। আল্লাহ বলছেন তার সঙ্গেই তাকে আমি হাসরের ময়দানে জাহান্নামে উঠাবো। এখন আমাদের ছেলেদের, আমাদের যুবকদের চুল কাটা হয় নেইমারের। মুসলমান না হিন্দু? মুসলমান না খ্রিস্টান? আমাদের চুল কাটা হয় মেসির মতো। মেসির পুরা শরীরে ইসরায়েলের ট্যাটো আঁকা, ট্যাটো বোঝেন, পুরা শরীরে বিভিন্ন ধরনের ছবি আঁকা আছে নাকি? আছে। এটা কার বলতে পারেন? যারা দাজ্জালের অনুসারী হবে তাদের শরীরে ট্যাটো আঁকা থাকবে। রাসূল বলেছেন, আমি নয়। রাসূল আজ থেকে চোদ্দশো তেতাল্লিশ বছর আগে আমার নবীজি বলে গিয়েছেন, যাদের শরীরে ট্যাটো আঁকা থাকবে তারাই হবে দাজ্জালের অনুসারী, তারাই হবে দাজ্জালের বন্ধু। এখন আমাদের সমাজের ছেলেরা, মেয়েরা হাতে বিভিন্ন ধরনের ট্যাটু আঁকে কি আঁকে না? আঁকে কি না? আর আমরা ওই যে এই কে জানি নেইমার, মেসি আর রোনালদো সহকারে যত খেলোয়াড় আছে তাদের মতো চুল কাটা, বাডি কাটা, হরিণ কাটা, ঘোড়া কাটা, নাড়াফাড়া কাটা, চুল কাটার স্টাইলের কোনো শেষ শেষ নাই। সেলি কাটা, কি বলেন, কাটা কিনা? আবার মাঝে মাঝে এরকম করে লাড়াও দেয় সামনে চুলের, দেয়নি? রাস্তা বেরিয়ে দেখবেন মুরব্বীরা সামনে লাড়া দেয় না, মাঝে মাঝে খালি এরকম করে উছড়ায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা এই ধরনের ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
আমিন।
যারা তাদের অনুসরণ করবে তারা তাদের সঙ্গে জাহান্নামে যাবে, সোজা হিসাব। কারণ কথাটা আমার নয়, আল্লাহ কোরআনে বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া ইয়াজলিমুনা ফাতিলা। হে নবী, দুনিয়ায় আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, কিয়ামতের ময়দানে কোন মানুষ একা একা আমার দরবারে হাজির হবে না, প্রত্যেকটা মানুষ তার বন্ধু সহকারে হাজির হবে। যে দুনিয়াতে যাকে অনুসরণ করে বড় হয়েছে সে তার সঙ্গে আল্লাহর দরবারে হাজির হবে। এখন আপনার পোশাক, আপনার চুল কাটা, আপনার চাল চলন, আপনার আচার ব্যবহার, আপনার কথাবার্তা যদি ইহুদি খ্রিস্টানদের মতো হয়, আপনি কি মুসলমানদের সঙ্গে আল্লাহর দরবারে উঠবেন? কি বলেন, কথা বলেন না কান? আপনার চাল চলন যদি ইহুদিদের মতো হয়, আপনি কি মুসলমানের সঙ্গে কিয়ামতের ময়দানে উঠবেন? কার সঙ্গে? ইহুদির সঙ্গে। আপনার চাল চলন খ্রিস্টানের মতো হলে খ্রিস্টানের সঙ্গে উঠবেন। আমার কথা না, আল্লাহর কথা। কারণ আল্লাহ বলছেন ইয়াউমা নাদউ, ইয়াউমা মানে সেই দিন, নাদউ মানে আমার দরবারে হাজির হবে, কুল্লা উনাসিম প্রত্যেকটা মানুষ, বিইমামিহিম তার বন্ধু সহকারে, তার নেতা সহকারে, তার অনুসারী সহকারে। কোন দিন উঠবে? কিয়ামতের দিন। আপনি দুনিয়াতে যাকে অনুসরণ করে বড় হবেন, কিয়ামতের ময়দানে আপনি তার সঙ্গে হাসরের ময়দানে উঠবেন। সেই দিন আল্লাহ বলবেন ফামান উতিয়া কিতাবাহু, আল্লাহ তাআলা বলেন আমি আমার বান্দার আমলনামাগুলো সেই দিন দিতে থাকবো। কিভাবে দিব? ইমানদারদের আমলনামাগুলো সামন দিয়া উড়ে উড়ে ডান হাতে আসবে। সুবহানাল্লাহ কইলেন না? ইমানদার যারা হবে, যারা মুসলমানদেরকে নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে, আল্লাহ বলেন তাদের আমলনামাগুলোকে আমি আল্লাহ সামন দিক থেকে উড়াইয়া উড়াইয়া ইমানদারদের আমলনামাগুলো ডান হাতে দিয়া দেব, আর বেঈমানদের আমলনামাগুলো পিছন দিক থেকে ঘুরাইয়া আমি আল্লাহ তাদের বাম হাতে দিব। যাদের আমলনামা ডান হাতে সেই দিন পাবে, তারা হাসতে হাসতে আর আমলনামা পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে যাবে।
আর যাদের আমলনামাগুলো বাম হাতে আসবে সেই দিন আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু। ও বান্দা, তোমার আমলনামা আজকে তুমি পড়ো, আমলনামা পড়ো। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের আমলনামা ডান হাতে আসবে তারা যাবে জান্নাতে, হাসতে হাসতে আর পড়তে পড়তে জান্নাতে চলবে। ওমান উতিয়া কিতাবাহু বিয়াসারিহি, যাদের আমলনামা পিছন দিক থেকে বাম হাতে আসবে তাদেরকেও বলা হবে তুমি তোমার আমলনামা পড়ো। সে আমলনামার মধ্যে কোনো লেখা পাবে না, শুধু কানবে আর হাত দিয়ে কামড়াইয়া ছিঁড়ে খেয়ে ফেলবে। আর আল্লাহ বলবেন তুমি কামড়াইতে কামড়াইতে জাহান্নামে চলে যাও। এখন অনুসরণ করব কাকে? অনুসরণ করব কাকে? আল্লাহ এবং রাসূলকে। অনুসরণ করব কাকে? আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করব। আল্লাহ যেভাবে নির্দেশ তার রাসূলকে করেছেন, রাসূল যেভাবে আল্লাহর নির্দেশিত কাজগুলাই যেভাবে আমল করেছেন, আমাদেরও উম্মতের আল্লাহর রাসূলের নির্ধারিত নির্দেশিত পথে মতে এবং কর্মের মধ্যে যদি আপনি থাকতে পারেন, কিয়ামতের ময়দানে রাসূলের দল হইয়া আপনি হাসরের ময়দানে উঠবেন, আপনার আমল নামাটাই ডান হাতে আসবে। আস্তে কোন সুবহানাল্লাহ। কালকে কইেন, আজ জুমার দিন না, সারাদিন টেনশনে ছিলেন যে জুমার নামাজে যাইমু, জুমার নামাজে যাইমু, একটা পেরেশানির মধ্যে ছিলেন, গায়ে এমনি তো আজ বল থাকার কথা না। সুবহানাল্লাহ কালকে কইেন, আজ জনমের খাওয়া খাবেন, কালকে যায় কইেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কি কন? তাহলে যাদের আমল নামা ডান হাতে আসবে তারা যাবে কোথায়? জান্নাতে। যাদের আমল নামা বাম হাতে আসবে তারা যাবে জাহান্নামে। এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, হে ঈমানদারেরা তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি বানাইতে বলছেন আল্লাহ? বন্ধু বানাইতে নিষেধ করেছেন। কিন্তু দেখেন এখন আমাদের বন্ধু কিন্তু তারা বেশি। দেখেন সৌদি আরব বন্ধুত্ব করে ইসরায়েলের সঙ্গে, সৌদি আরব বন্ধুত্ব করে আমেরিকার সাথে, সৌদি আরব বন্ধুত্ব করে ইউরোপের সাথে, করে কি করে না? যেই জায়গায় আমার আপনার নবীজি শোয়া, আমার আপনার নবীজির সুপারিশ বিনে কেউ জান্নাতে যেতে পারবে না। সেই নবীর মাটির উপরে দাঁড়াইয়া কেমনে আপনি মুসলমানদের সঙ্গে বেঈমানি করেন? কিয়ামতের ময়দানে জবাব দেওয়া ছাড়া কেউ আল্লাহর কাছে হাজির হতে পারবেন না। কি বলেন, পারবেন? হাজির হওয়া যাবে সেই দিন? ওই বাম হাতে হাজির হবেন এইভাবে, বাম হাতে আমলনামা, বাম সাইড দিয়ে জাহান্নাম, ডান হাতে আমলনামা, ডান সাইড দিয়া জান্নাত। যদি তার রাসূলের অনুসরণ অনুকরণ ইত্তেবা যদি করতে পারেন তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। রাসূলের অনুসরণ অনুকরণ না হলে কোনদিন কশিন কালেও জান্নাতে যাওয়া যাবে। এই জন্য আল্লাহ বলছেন আউলিয়া বাযু বা'দ ওয়া মান ইউতাওয়াল্লাহুম মিনকুম মিনকুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জালেমদেরকে ভালোবাসি না। যারা দুনিয়াতে জালেম হবে, যারা অত্যাচারী হবে, জুলুমকারী হবে, তাদেরকে আল্লাহ তাআলা কি করেন না? আল্লাহ পছন্দ করেন না। ওরা জালেম, কারণ ওরা জাহান্নামী। যারা জালেম হয়ে দুনিয়ার থেকে মরবে তারা কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে।